সন্ধ্যাবেলায় চা মুড়ির সাথে গরম গরম ভেজিটেবিল চপ হলে জমে যায়। এই রকম সুস্বাদু চপ খেতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। উনুনটাকে ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি কিছু ভাজা মশলা করে নিব। কড়াইটা আমি গরম করে নিয়েছি। আমি 5-6টা শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে দারচিনি আর 3টে এলাচ দিয়ে দিব। দিয়ে দিব এখানে কয়েকটা আমি গোলমরিচ নিয়েছি, 8-10টা মতো দিয়ে দিব। হাফ চা চামচ মতো মৌরি, হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ মতো ধনে। আমি খুব ভালো করে মৌরি সব কিছু উপকরণগুলো আমি মশলাগুলোকে ভেজে নিয়েছি। এবার ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর গুঁড়ো করে নিব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সর্ষের তেল। আমি এখানে চীনা বাদাম নিয়েছি, চীনা বাদামটা ভেজে নিব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে তুলে নিব। আমি খুব হালকা করে ভেজে নিয়েছি যাতে পুড়ে না যায়। এই যে একবার একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এখানে 3টে বিট নিয়েছি আর 6টা গাজর নিয়ে নিয়েছি। আমি গাজরগুলোকে ঘষে নিব। গাজরগুলো সব ঘষা হয়ে গেছে, এবার আমি বিটটাকে ঘষে নিব। দিয়ে দিব হাফ চা চামচ পাঁচফোড়ন, দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিব, 1 চা চামচ লঙ্কা বাটা, 1 চা চামচ আদা বাটা। একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। যতক্ষণ কাঁচা লঙ্কা আর আদার কাঁচার গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। আমি গাজর কুচি করে রেখেছি, ওটা দিয়ে দিব। এখানে বিটটাও আমি একসাথে দিয়ে দিব। আমি খুব ভালো করে নাড়া দিয়ে নেব একসাথে। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিব অল্প সামান্য হলুদ গুঁড়ো। খুব ভালো করে আমি নাড়া দিয়ে নিব একসাথে। আমি এখানে দুটো বড় আলু সিদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি। বিট গাজর খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দিব আলুটা। দিয়ে দিব ভেজে রাখা বাদামগুলো। আবারও খুব ভালো করে আমি একসাথে মিশিয়ে নিব।
ভেজে রাখা মশলাগুলো আমি দিয়ে দিব, গুঁড়ো করে নিয়েছি প্রথমে। আবারও খুব ভালো করে সব উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেব। দিয়ে দিব 1 চা চামচ মতো চিনি। খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। রেডি, এবার আমি নামিয়ে নেব। আমি এখানে ময়দা নিয়েছি, ময়দা দিয়ে দিব। একটা ব্যাটার বানিয়ে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। জল ঢেলে দেবেন না, যাতে পাতলা না হয়ে যায়। ব্যাটারটার মধ্যে আস্তে আস্তে জল দিয়ে এইভাবে আস্তে আস্তে একটা ঘনত্ব ব্যাটার। আমি ব্যাটারটা কীরকম করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আঙুলের মধ্যে ঢুকাচ্ছি, দেখেন আঙুলে পুরু হয়ে লেগে আছে। এইভাবে আপনারা ঘনত্বভাবে ব্যাটারটা তৈরি করবেন, একবারে পাতলাও না, একবারে ঘনও না, একটু মিডিয়াম টাইপের ব্যাটারটা। আমি বিস্কুটটাকে গুঁড়ো করে নিয়েছি। আমি শিলনোড়ায় ভালো করে একবারে গুঁড়ো করে নিয়েছি বিস্কুটটা। এদিকে পুরটাও ঠান্ডা হয়ে গেছে, আমি গোল গোল করে বানিয়ে নিব। একটু লম্বা শেপ দিব, যেরকম ভেজিটেবিলের শেপ হয়। এইভাবে একটু হাতে নিয়ে এইভাবে একটু লম্বাটে টাইপের করে নিব। এরকম শেপ দিব। আর সবগুলো একসাথে আমি বানিয়ে নেব। কোট করে নিব। নিয়ে নিব একটা পুর, একটু ময়দার গোলার মধ্যে দিয়ে দিব। গোলাটা দুটো চামচ নিয়েছি এর জন্য। পুরটাকে আমি নিয়ে নিয়েছি হাতের মধ্যে, আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিব। এইভাবে ব্যাটারের মধ্যে দিয়ে একটা চামচ দিয়ে এভাবে তুলে আমি দিয়ে দিব বিস্কুটের গুঁড়োর মধ্যে। এইভাবে সবগুলোকে আমি বানিয়ে বানিয়ে প্লেটের মধ্যে রেখে দেবো। ভেজিটেবিলগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা খুব হালকা গরম করেছি, বেশি গরম করলে ভেজিটেবিলগুলো ছাড়ার সময় তাহলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। আমি আস্তে করে ভেজিটেবিল চপগুলো ছেড়ে দিব। এক এক করে সব ভেজিটেবিল চপগুলো আমি এর কড়াইয়ের মধ্যে 4-5টা ছেড়ে দেবো। আর খেয়াল রাখতে হবে খুব আস্তে জাল দিতে হবে, নাহলে পুড়ে যাবে। উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিব, যেহেতু আমি খুব একটা বেশি তেল দিইনি। তারপর হালকা আস্তে করে নাড়া দিব। এইভাবে হালকা আস্তে আস্তে নাড়া দিয়ে আমি লাল লাল করে ভেজে নিব। আর ভেজিটেবিল চপগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব এক এক করে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে এক একটা চপ, একবারে খাস্তা দেখেই মনে হচ্ছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। যে উপরটা দেখুন কতটা খাস্তা, আর ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে, আর খুব সুন্দর একটা সেন্টও বেরাচ্ছে। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।